বাড়ি জমির হিসাব নিবে সাক্ষী দিচ্ছে বেদ পোড়া। মাটির দেহ খাঁটি করো কোলে তোমার দিল কুরআন। মাটির দেহ খাঁটি করো কোলে তোমার দিল কোরআন। বাড়ি জমির হিসাবই নিবে সাক্ষী দিচ্ছে বেদ পুরাণ। বাড়ি জমির হিসাব নিবে, বাড়ি জমির হিসাব নিবে, বাড়ি জমির হিসাব নিবে সাক্ষী দিচ্ছে বেদ পুরাণ। মাটির দেহ খাঁটি করো কোলে তোমার দিল কুরআন। মাটির দেহ খাঁটি করো কোলে তোমার দিল কুরআন। কেবল আমি শব্দে কে বা হয়, নিঃশব্দে কে কথা কয়, জম কোথায় বসে রয় কইবা তাকে পঞ্চপ্রাণ। আমি শব্দে কে বা হয়, নিঃশব্দে কে কথা কয়, জম কোথায় বসে রয় কইবা তাকে পঞ্চপ্রাণ। গুরু সঙ্গ স্বভাবে নিয়া নিগুড় তত্ত্ব লও খুঁজিয়া, বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সকলকে দেখছ সমান। বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সকলকে দেখছ সমান। মাটির দেহ রাহ। একটা জিনিস খুব ভালো লাগছে, আপনাদের এলাকার মসজিদ না, তারাবির নামাজ তো অনেকেই পড়ছেন। মসজিদে যিনি ইমাম সাহেব, তিনি আপনাদের এই অনুষ্ঠানটা যাতে সুন্দর হয়, এই অনুষ্ঠানে যাতে কোনো ঝগড়া পেশাদ না হয়, তার জন্য তারা এশার নামাজের পর, তারাবির নামাজের পর আল্লাহর দরবারে দোয়া করছেন।
এরকম একজন তরিকতের পক্ষে, একজন আমাদের তরিকতের অনুষ্ঠানের পক্ষে উনি দোয়া করছেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। কারণ আমি ছিলাম মসজিদে, উনি আমাদের জন্য, আমাদের এই অনুষ্ঠানের জন্য দোয়া করছেন। এখন উনার জন্য আমরা দোয়া করব যেন উনার মতো আলেম এবং উনি সহ আল্লাহর তরফ থেকে যেন উনার প্রতি এবং উনার পরিবারের প্রতি আল্লাহর রহমত থাকে। ভক্তি রইল। ছেড়ে দিয়া মন্দেরই ভাগ, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। ছেড়ে দিয়া মন্দেরই ভাগ, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। অনন্তই মিশিবে তবে আর নায়া শিবে ভাবে, অনন্তই মিশিবে তবে আরে নায়া শিবে ভাবে, সঙ্গীরা সব বাধ্য হবে ভাটি ছেড়ে যায়ু যান। সঙ্গীরা সব বাধ্য হবে ভাটি ছেড়ে যায়ু যান। মাটির দেহ খাঁটি করো খোলে তোমার দিল কোরআন, মাটির দেহ খাঁটি করো খোলে তোমার দিল কোরআন। কাঁচা মাটি পুড়ছে যারা, সিদ্ধ পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। কাঁচা মাটি পুড়ছে যারা, সিদ্ধ পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। ভয় তাকে না তার অন্তরে, ডুবতেও গিয়া প্রেম সাগরে, ভয় তাকে না তার অন্তরে, তুমি ডুবতেও গিয়া প্রেম সাগরে, পাথরে কি ঘুণে ধরে জালালউদ্দির কথা মান।
আমাদের কবি জালালউদ্দিন সাহেবের গান কিন্তু এক একটা গান খুব হার্ট লাইনে লেখা, এক একটা অন্তরার ব্যাখ্যা মোটামুটি সাধারণ শিল্পী যারা তারা বুঝি না, অনেক তত্ত্বকথা গানের মধ্যে। যেমন এই গানে লিখছে, বেছে নিয়া মন্দেরই বাগ, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন ভান, অনন্তেই মিশিবে তবে আর নাই আসিবে ভবে, সঙ্গীরা সব বাধ্য হবে বাটি চেড়ে যায় উজান। কাঁচা মাটি পুড়ছে যারা, সিদ্ধ পুরুষ ভবে তারা, জীবন থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান, ভয় থাকে না তার অন্তরে, ডুব দেও গিয়া প্রেম সাগরে, পাথরে কি ঘুণে ধরে কবি জালালউদ্দিন কথা মান। এখন একজন মানুষ যদি নিজের প্রকৃত মানুষ রূপে রূপান্তরিত, প্রথমে কইলেন মুড়ি দহন লাগবো, পরে গেছেন শরীয়ত, ফির ধরতেইব, এরপরে নামাজের দাওয়াত। আলহামদুলিল্লাহ ভালো লক্ষণ দুইটা নিয়ে আপনি আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে সাথে যাওয়ার একটা চেষ্টা করবো আজকে। বড় কোনো ঘটনা ঘটান যাইতো না, কারণ এটা ঘটাইলে সমাধান করান যাইতো না। ছোট কিছু ঘটনা আছে না, হ্যাঁ, যেমন ইনজেকশন দিলে সুইয়ের ব্যথা কিন্তু বেশি একটা কষ্টকর না। আবার যদি আপনি ব্লেড দিয়ে টান দেন বা অন্য কিছু দিয়ে একটা কাটতে লান, তাহলে এটা সারতে অনেক সময় লাগে। দেখবেন রক্ত দিলেন এবং ইনজেকশন নিলেন, ছোট্ট একটা ফোরটি লাগাই দিয়ে দিব ওয়ান টাইম, কতক্ষণ পরে খুলে নেবেন, এরকম কিছু। কারণ আমার ভাই জানে, এটা আমি মানি। আচ্ছা, একটা ছোট্ট বিষয় তার কাছে রাখি, কারণ পরের বার তো উঠতেইব। যেহেতু আমি প্রথম দাঁড়াইছি, আমার পক্ষ থেকে শুরু হোক। ছোট্ট কথা, মনে করেন পৃথিবীর মধ্যে সমস্ত ইমানদারদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে আল্লাহ মা হিসাবে আখ্যায়িত করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ উম্মতের হইল মা। আচ্ছা, এখন নবীগণের স্ত্রীগণ যদি উম্মতের মা হয়, মুসলমানদের মা হয়, তাইলে নবীগণদের এই যিনি এই মা ফাতেমা বলে আখ্যায়িত করি আমরা, উনি আমাদের সম্পর্কে মা ফাতেমা হইল, এটার কোন সম্পর্কে কিভাবে উনারে মা ফাতেমা মা কইয়া ডাকা লাগে, এইটার একটা মীমাংসা আপনি দিবেন।
কি? যদি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মা হয়, তাহলে উনার মেয়ে তো আমাদের সম্পর্কে বোন হয়। কিন্তু উনার মেয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা, সমস্ত উম্মতগণ তারে মা বলে আখ্যায়িত করছে। আল্লাহ নিজে মা ডাকছে, আমরা তারে মা বলি কোন দলিলে, কোন ভিত্তিতে? ছোট্ট করে গেলি একটু টেনে দিয়েন বিষয়টা। কবি জালালউদ্দিন সাহেবের একটি গান, তত্ত্বগানের কথা বলা হয়েছে কারণ সাদা দাড়িওয়ালা মানুষ আছে নে। হ্যাঁ, দু একটি গান যদি না করি তত্ত্বের উপরে কইব সুনীল কর্মকার সারা জীবনে নে গান গাইলো, সুনীল কর্মকারের ছাত্র আইছে, হ্যাঁ দু একটি জালালউদ্দিন গান করলো না, তাইলে এটা বাবার পরিচয় দিয়া চলি, বাবার মান থাকে না।